আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, সংস্কারে বাংলাদেশকে $350 কোটি ঋণ দেবে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নের সহায়তার জন্য বাংলাদেশকে সহজ শর্তে $350 কোটি ঋণ দেবে বিশ্বব্যাংক। নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এই সহায়তার ঘোষণা দিয়েছেন। প্রধান উপদেষ্টার এক্সে এ তথ্য জানানো হয়েছে। এবার জানাবো, নতুন কর্মসূচি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। তারা বিক্ষোভ সমাবেশ করবে বলে জানিয়েছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল হামিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে বর্তমানে নিউ ইয়র্কে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। জানাবো, নির্বাচন প্রসঙ্গ সরকারের কাছে সময় জানতে চায় দলগুলো। আগামী ১৮ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে সমর্থন করবার কথা জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন দল। তবে নির্বাচন, সংস্কার এবং সময় নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের কাছে একটি রোডম্যাপ চায় রাজনৈতিক দলগুলো। এদিকে মানিকগঞ্জে বাস ট্রাক সংঘর্ষে ৩ নারী গার্মেন্টস কর্মী নিহত। ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের শিবালয় গার্মেন্টস কর্মীদের বহনকারী একটি বাসের সাথে ট্রাকের সংঘর্ষে ৩ নারী নিহত হয়েছেন। আহত হয়েছে কমপক্ষে ২০ জন। হতাহতদের পরিচয় এখনও জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করে বরঙ্গাইল হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জগামী তারাসীমা গার্মেন্টস কর্মীদের বহনকারী একটি বাসের সাথে ট্রাকের সংঘর্ষ হয়। দুর্ঘটনা কবলিত বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ট্রাকটি পার্শ্ববর্তী খাদে পড়ে যায়। দুর্ঘটনাস্থলে একজন এবং হাসপাতালে নেবার পথে আরও দুজন মারা যায়। আহত হয়েছে ওই বাসের কমপক্ষে ২০ জন যাত্রী। জানাবো, ছাত্র আন্দোলনে শহীদদের নামের খসড়া তালিকা প্রকাশ। জুলাই অগাস্টে সংগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল এবং জেলা পর্যায় থেকে সংগৃহীত ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের নামের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননে যুদ্ধবিরতির আহ্বান শক্তিধর ১২ দেশের। লেবাননে অস্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন সহ তাদের মিত্ররা। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে তীব্র আন্দোলনের মধ্যে এ ধরনের ঘোষণা এল। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার জাতিসংঘে ব্যাপক আলোচনার পর এ সিদ্ধান্ত নেয় দেশগুলো। পরে এক বিবৃতিতে ২১ দিনের যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
সংস্কারে bangladesh কে ৩৫০ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে বাস্তবায়নের সহায়তার জন্য bangladesh কে সহজ শর্তে ৩৫০ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এই সহায়তা ঘোষণা করেছেন। প্রধান উপদেষ্টার এক্সে এ তথ্য জানানো হয়েছে। বাসস জানায়, নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী গতকাল বুধবার দুপুরে তাদের মধ্যে আলোচনা হয়েছে। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু অজয় বাঙ্গা বলেন, বিশ্বব্যাংকের দেওয়া ঋণের মধ্যে কমপক্ষে ২০০ কোটি ডলার হবে নতুন ঋণ এবং আরও ১৫০ কোটি ডলার বিদ্যমান কর্মসূচি থেকে পুনর্ব্যবহার করা হবে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট জানান, বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য সংকট উত্তরণ, বিদ্যুৎ ও জ্বালানি এবং পরিবহন খাতের সংস্কারের সহায়তার জন্য এই ঋণ দেবে। আলোচনার সময় ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের নেওয়া ব্যাপক ভিত্তিক সংস্কার কর্মসূচির জন্য বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন। তিনি বিশ্বব্যাংকের ঋণ কর্মসূচিতে উদ্ভাবন আনার আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, দেশ পুনর্গঠনে এটি একটি বড় সুযোগ। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়া জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ কিভাবে ভারত, bangladesh সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভাগ করা যেতে পারে তা নিয়েও আলোচনা করেন। তাদের আলোচনার সময় বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান উপস্থিত ছিলেন। নতুন কর্মসূচি ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। তারা বিক্ষোভ সমাবেশ করবে বলে জানিয়েছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুল হামিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে যোগ দিতে বর্তমানে নিউ ইয়র্কে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সেখানে প্রধান উপদেষ্টার আবাসস্থল গ্র্যান্ড হায়াতের সামনে আগামীকাল বিকাল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত অবস্থান কর্মসূচি করবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ অঙ্গ ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সর্বস্তরের নেতারা। এই অবস্থান সমাবেশে বিকাল ৪টার মধ্যে সবাইকে উপস্থিত থাকবার জন্য বিনীত আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান ও bangladesh সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ। এদিকে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে গত ২৩ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার পর ডক্টর ইউনূসের এটাই প্রথম বিদেশ সফর। জাতিসংঘ সাধারণ অধিবেশনের ৭৯তম অধিবেশনে তিনি ২৭ সেপ্টেম্বর বক্তৃতা করবেন। এর আগে জাতিসংঘের বিভিন্ন ফোরামে দায়িত্ব পালন করা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবার দ্বিতীয় বিজয়ের নতুন যাত্রায় গণতান্ত্রিক মূল্যবোধ, সুশাসন এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ bangladesh গড়ে তুলতে অন্তর্বর্তী সরকারের নির্বাচন ব্যবস্থা, অন্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে সেসব তুলে ধরেছেন। নির্বাচন প্রসঙ্গ, সরকারের কাছে সময় জানতে চায় দলগুলো। আগামী ১৮ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে সমর্থন করার কথা জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন দল। তবে নির্বাচন সংস্কার সময় নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটি রোডম্যাপ চায় রাজনৈতিক দলগুলো। দেশের অন্যতম একটি প্রধান দল বিএনপি মনে করে, সরকার আন্তরিক হলে প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী ১৮ মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আর এটি যত দ্রুত সম্ভব হবে ততই দেশ এবং জনগণ ও সরকারের জন্য মঙ্গল হবে। সরকারের কাছ থেকেও নির্বাচনের সময় নিয়ে রোডম্যাপ আশা করে দল। সেনাপ্রধানের বক্তব্যের সমর্থন করে বিএনপির জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন গতকাল বুধবার বলেন, আমরা এ সরকারকে সংস্কারের সমর্থন করেছি, কিন্তু আমরা বলে আসছি এখানে নির্বাচনের বিষয়টি জরুরি এবং অগ্রাধিকার। যদি সরকার আন্তরিক হয়, এ সংক্রান্ত সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান ১৮ মাসের মধ্যেই সম্ভব। তিনি মন্তব্য করেন, যত দ্রুত সম্ভব জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন, ভোটের অধিকার দেওয়া যাবে, সেটা দেশ, জনগণ এবং সরকারের জন্য মঙ্গলজনক হবে। এছাড়া গতকাল ঢাকায় এক অনুষ্ঠানে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। নির্বাচন কমিশনে যতটুকু স্বাধীনতা দেওয়া উচিত, সরকার সেসব প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করে একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু সেনাপ্রধানের বক্তব্যকে তার ব্যক্তিগত বলে মনে করেন। মুজিবুল হক চুন্নু বলেন, রাষ্ট্রের কিছু বিষয়ে সংস্কার শেষ করা প্রয়োজন, সেজন্য সংস্কার শেষ করে নির্বাচন হলে ভালো হয়। এটি তাদের দলের অবস্থান থেকে তিনি জানিয়েছেন। আগামী ১৮ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে এখনই প্রতিক্রিয়া জানাবে না জামায়াতে ইসলামী। এ বিষয়ে একটু সময় নেবে, দলের অবস্থান প্রকাশ করবে, এমনটাই জানিয়েছেন দলের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার। মানিকগঞ্জে বাস ট্রাক সংঘর্ষে ৩ নারী গার্মেন্টস কর্মী নিহত। ঢাকা আরিচা মহাসড়কের মানিকগঞ্জের শিবালয়ে গার্মেন্টস কর্মীদের বহনকারী একটি বাসের সাথে ট্রাকের সংঘর্ষে ৩ নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ২০ জন। হতাহতদের পরিচয় এখনও জানা যায়নি। বৃহস্পতিবার সকাল ৬:৩০টার দিকে উপজেলার বোয়ালি ব্রিজ এলাকায় দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বরঙ্গাইল হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইব্রাহিম বলেন, বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জগামী তারাসীমা গার্মেন্টস কর্মীদের বহনকারী একটি বাসের সাথে ট্রাকের সংঘর্ষ হয়। দুর্ঘটনা কবলিত বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং বাসটি পার্শ্ববর্তী খাদে পড়ে যায়। দুর্ঘটনাস্থলে একজন এবং হাসপাতালে নেওয়ার পথে আরও দুজন মারা যান। আহত হয়েছেন ওই বাসের কমপক্ষে ২০ যাত্রী। হতাহতদের উদ্ধার করে ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ এবং স্থানীয়রাও কাজ করছেন বলে জানা গেছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দেব। লেবাননে যুদ্ধবিরতির আহ্বান শক্তিধর ১২ দেশের। লেবাননে অস্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন সহ তাদের মিত্ররা। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে তীব্র লড়াইয়ের মধ্যে এ ধরনের ঘোষণা এলো। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় বুধবার জাতিসংঘের ব্যাপক আলোচনার পর এই সিদ্ধান্ত নেয় দেশগুলো। পরে এক বিবৃতিতে ২১ দিনের যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সামরিক প্রধান হার্জি হালেভি বুধবারের বক্তব্যের পর তড়িঘড়ি করে সভার আয়োজন করে। হার্জি হালেভি সৈন্যদের বলেছিলেন, হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে ব্যাপক বিমান হামলা তাদের শত্রু অঞ্চলে প্রবেশ করার পথ তৈরি করতে পারে।
যে কোনো সময় স্থল অভিযানের জন্য তার সেনাদের প্রস্তুত থাকতে হবে। যুদ্ধবিরতির আহ্বান জানানোর তালিকায় ১২টি শক্তিধর দেশের নাম রয়েছে। তারা মনে করে চলমান সংঘাতের একটি কূটনৈতিক মীমাংসার জন্য সামরিক ফুরসত প্রয়োজন। সেই সঙ্গে গাজায় যুদ্ধবিরতিতেও তারা সম্মত। যৌথ বিবৃতি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স, জার্মানি, ইতালি, জাপান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও কাতার। বলা হয়, পাল্টাপাল্টি হামলায় আর ইসরায়েল এবং লেবাননের জনগণের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি এখন বিশ্বব্যাপী উদ্বেগের কারণ। সীমান্ত অঞ্চলে সংঘাত শত্রুতা অসহনীয় পর্যায়ে পৌঁছেছে এবং বৃহত্তর আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি অগ্রহণযোগ্য ঝুঁকি তৈরি করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো পৃথক যৌথ বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, ইসরায়েল লেবানন সীমান্ত সংঘাত মীমাংসার সময় এসেছে। নিরাপত্তা নিশ্চিত করতে হবে যাতে বেসামরিক নাগরিকরা তাদের বাড়িঘরে ফিরে যেতে পারেন। বর্তমান শত্রুতা, বিস্তৃত সংঘাত এবং সামরিক নাগরিকদের ব্যাপক ক্ষতির হুমকি দিচ্ছে। মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিবিসিকে বলেছেন, ইসরায়েল এবং লেবাননের কেউই এই প্রস্তাব গ্রহণ করেনি। যদিও যুক্তরাষ্ট্র উভয় সরকারের সঙ্গেই যোগাযোগ করছে। তাদের অফিসিয়াল প্রতিক্রিয়ার কয়েক ঘন্টার মধ্যে পাওয়া আশা করা যাচ্ছে। ২১ দিনের যুদ্ধবিরতির টেকসই পর্যায় নিতে কাজ করবে বিবৃতি সই করা ১২ দেশের শক্তি। পরে একটি পূর্ণাঙ্গ চুক্তিতে পৌঁছানোর জন্য দুপক্ষ নিয়ে আরও আলোচনায় বসবে তারা। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর পরিবর্তে লেবাননের সরকারের সঙ্গে আলোচনা করছে। লেবাননের সরকারের দায়িত্ব হবে নন স্টেট অ্যাক্টরসের সঙ্গে আলোচনা করে বিশ্বশক্তির আহ্বান বাস্তবায়িত করা। প্রসঙ্গত, ফিলিস্তিনি আগ্রাসনের প্রতিবাদে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলে রকেট হামলা চালিয়ে আসছিল। জবাবে সীমান্ত অঞ্চলে বিক্ষিপ্ত আক্রমণ করে আসছিল নেতানিয়াহু বাহিনী। সম্প্রতি লেবাননের পেজার বিস্ফোরণের ঘটনায় ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। এর জবাবে রকেট ছুড়ে ব্যাপক বিমান হামলা শুরু করে ইসরায়েল। এতে ৫ শতাধিক নিহত এবং আরও বহু মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে লেবানন থেকে হিজবুল্লাহ ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিবে পৌঁছে গিয়েছে। ইসরায়েল দাবি করছে, এ ধরনের ঘটনা প্রথমবারের মতো ঘটল। এর আগে কখনো সশস্ত্র গোষ্ঠীটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে তা তেল আবিবে পৌঁছতে পারেনি। আর এতেই মাথা খারাপ হয়ে গেছে বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের। তড়িঘড়ি করে বিশ্ব নেতাদের হাতে পায়ে ধরে যুদ্ধবন্ধের আহ্বান জানাচ্ছে।